আমা হ্যাঁ
এগুলা কি তোমার খেলা? এভাবে কেউ খেলে? বিছনা চাদর এভাবে নষ্ট কইরা?
আমা মামা বাস গেলে বাস বাস গেলে হ্যাঁ
হ্যাঁ, এটা বাস খেলা? বের হও।
না
কেন
বাস বাস গেলে না বাবা খাইস
সব নষ্ট করতেছ? তুরাজ, সব নষ্ট করতেছ বিছানা।
হ্যাঁ
ঘুমাবা না তুমি?
ওকে
তুমি ঘুমাবা না? কি করে সবাই দেখেন। তুরাজের এইগুলা কাজ সব সময় এরকম দুষ্টামি করে, সারা দিন করে। এখন রাতের বেলায়ও করতেছে ঘুমানোর সময়। এই এটা কে?
আমার বাস গেলে বাস
এটা কে? কি বাস গাড়ি?
হ্যাঁ হ্যাঁ
তুমি বাস গাড়ি? কিভাবে তুমি বাস গাড়ি?
বাস বুন্দা বাস বাস গেলে বাস গাই বাস গেলে বাস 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 দশ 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 দশ
হ্যাঁ, বাস কি করে? তোমার নাম কি? তোমার নাম কি?
মা এনে ফুটে না এনে
হুম হুম এই অবস্থা সারাক্ষণ বাসায় এগুলাই চলে।
তবি মা মা
এটা দেখি ভূত।
কেলে বাস কেলে বস কেলে
এই ভূত,
কেলে বাস
তুরাজ ভূত বের হও।
না
কেমন দেখা যাইতেছে, বের হও। কে শিখাইছে তোমারে এই চাদরে ভিতরে ঢুকিয়া খেলা? কে শিখাইছে?
হ্যাঁ হ্যাঁ ফুল
কে শিখাইছে? কে শিখাইছে এই যে চাদরের ভিতরে ঢোকা, এটা কে শিখাইছে?
হ্যাঁ
কে শিখাইছে?
নাই কিছু
কে শিখাইছে? ভাইয়া?
হ্যাঁ
ভাইয়া তো দুষ্ট বেশি, তোমারেও দুষ্ট বানাইতেছে।
না কিছু কিছু নাই কিছু নাই
হুম, শিখো নাই?
কিছু নাই
শিখি নাই? তুমি এই পড়ছো, প্যাম্পার্স পরছো, ইস্যু তো নাই। হ্যাঁ বলো,
ফুল ফুল ফুল
ভূত কই পাবা তুমি?
ফুল ফুল
হুম, খেলা শেষ। হুম, তেলা পোকা কোথায়? হ্যাঁ।
ফুকা।